আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে চলে আসছি কুমিল্লা চান্দিনার আগে, এটা হলো কাদুটি বাজার। এখানে আমাদের একটি ডুপ্লেক্স প্রজেক্টের কাজ চলে। এটা পুরো একটা বাংলো বাড়ি। ভাই একজন বাহিরে থাকে, একজন ঢাকা বিজনেস করে, আসলে যেন থাকতে পারে এই জন্য একটা এখানে অসাধারণ একটা ডুপ্লেক্স করে আমরা এটা ডিজাইনটা করি 21শে এপ্রিল 2025। এখানে যে ডিজাইনটা দেওয়া আছে, এই অসাধারণ একটা ক্লাসিক ডুপ্লেক্স। প্রজেক্টের নাম হলো ভূঁইয়া ভিলা। হ্যাঁ, এই যে এটা হলো ক্লাসিক একটা ডুপ্লেক্স, এটা ক্লাসিক ডুপ্লেক্স। এখানে আমরা ডিজাইন প্লাস কনস্ট্রাকশন দুইটি কাজই আমরা করতেছি। এটা প্রথম আমরা ডিজাইন জমা দিই, পরে আমরা কনস্ট্রাকশন কাজটা এখন চলমান আছে, সেইটার আপডেটই আপনাদেরকে দেখাবো। আর এখানে মূলত প্রথম ছাদে আছে 1700 স্কোয়ার ফিট, দ্বিতীয় ছাদে আছে 1600 স্কোয়ার ফিট। এইভাবে করে মূলত এই ডুপ্লেক্সটা ডিজাইনটা করা। এখন আমি আপনাদেরকে ভিতরে এটার আপডেট দেখাই। এখানে আমাদের এই প্রজেক্টের যে আমরা নিচে ব্লকগুলো তৈরি করে নিতেছি, এটা বেজের বটম ব্লক এবং সাইড ব্লক, এই 3 ইঞ্চি এটা দিয়ে করা হবে। এখানে যে সাইড কাটের জন্য ফ্রেমটার জন্য শাটারিংটা তৈরি করতেছি। বেস তৈরি করা হয়ে গেছে, কলামও বাঁধা কমপ্লিট অলরেডি, আমাদের 9টা কলাম দাঁড়া করা হয়ে গেছে। এখন এই পাশে আরেকটা কলাম ইয়ে করবো, এই পাশে একটা, মানে আমরা এখানে টোটাল মেইন বিল্ডিং এর টোটাল কলাম, ভিতরের কলাম হলো 16টি, আর বাইরের ডিজাইন কলাম হলো, ডিজাইন কলামের জন্য বেজ হলো 3টি, মোট 19টি বেজ হবে। তো 19টি বেজের ভিতরে এখন আপাতত 9টি বেজ প্রস্তুত করতেছি, কারণ একসাথে করতে গেলে কাজের অনেক ডিস্টার্ব হয়, কাজের অনেক সৌন্দর্য নষ্ট হয়। এজন্য মূলত একসাথে সম্পূর্ণ মাটি কাটা, আবার মাটি রাখারও অসুবিধা, মাটি দেখা যায় পড়ে যায় বেজের ভিতরে ঢালাইয়ের সময়, এজন্য এই কাজের অসৌন্দর্য হবে। এজন্য মূলত আমরা এখন 9টা বেজ প্রস্তুত করতেছি, বাকি আরেকটা স্টেপে সব বেজ হয়ে যাবে। যে আমাদের ব্যানার দেওয়া আছে ডিজাইনের। এই প্রজেক্টে নিচতলাতে 2টা রুম থাকবে, আর দোতলাতে 4টা রুম থাকবে, এবং প্রতি ফ্লোরে নিচতলাতে নামাজের রুম আছে, দোতলাতে নামাজের রুম আছে, এবং বড় একটি ডাইনিং রুম, বড় একটা ড্রয়িং রুম। অনেক সুন্দরভাবেই মূলত এই ডিজাইনটা করা। ওনারা যেহেতু বাহিরে থাকে, এক ভাই উনি আসবে দেশে এসে যেন এই বিল্ডিং এ থাকতে পারে। খুব শর্ট টাইমের ভিতরে বিল্ডিংটা আমরা ইনশাল্লাহ হ্যান্ড ওভার করবো। আর এই যে এখানে অলরেডি বেসগুলো প্রস্তুত করা হয়েছে। অনেক সময় অনেক জায়গায় বেসগুলো সঠিক নিয়মে বেসগুলো করে না, মাটি কম কাটে, প্লাস দেখা যায় মাটি বেশি কাটার পরে সঠিক মতো ইয়ে করে না, শেপ তৈরি করে না। এজন্য আমরা এই কাজগুলো একদম ইগনোর করি। আমরা সবসময় যে বিষয়গুলো সচেতন করি সেই বিষয়গুলো নিয়ে আমরা অলওয়েজ সচেতনভাবে কাজগুলো করি এবং প্রপার নিয়মে কাজটা করি। এখানে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন যে ইট দেওয়া, কিন্তু এখানে আমাদের এই কাজটা এখনো পরিপূর্ণ হয়নি। যেটা আমরা আগে যে ব্লকগুলো দেখাইছি, এই ব্লকগুলো কিউরিং হবে, ওটা স্ট্রেংথ হবে, ব্লক দিয়ে দেন এই বেসটা 100% প্রস্তুত করা হবে। কলামে এখনো লেবেলিং করা হয়নি। আর তারপরে আপনার প্রতিটা বেজের এখনো পারফেক্টলি মানে সাইড কাটার দিয়ে শেপ তৈরি করে রাখছি, কিন্তু নিচে ব্লকটা এখনো কমপ্লিট হয় নাই, সল হয় নাই, পাশে দিয়ে ঠেলার কাজও হয় নাই, কারণ এখানে ওই ব্লকগুলো যে দেবো ব্লকের স্ট্রেংথ এখনো গেইন হয় নাই। ব্লকগুলো কিউরিং হবে, তারপরে গিয়ে এই ব্লকটাকে এখানে ইউজ করা হবে ইন বেজের ভিতরে কোনো সময় এরকম ইট দেওয়া যাবে না। আর আমাদের এই বেজগুলো একদম যেই সাইজ আছে তার থেকে আরো 1 ফিট 1.5 ফিট মাটি বেশি কাটা হয়েছে এবং নিচে সোলিং করেছি, তারপরে সিসি ঢালাই দিয়েছি, তারপরে যাই এই কাঠের শেপ তৈরি করে দেন এই ফাউন্ডেশনটা প্রস্তুত করা হচ্ছে। এটা হলো মূলত প্রপার নিয়ম। তবে ব্লক দিতে হবে, এটা আমাদের অবশ্যই রিমুভ হবে, এখনো যেহেতু প্রস্তুত হয়নি, এটা বারবার আমি বলে দিচ্ছি, আপনারা ভুল বুঝবেন না। একদম পরিপূর্ণভাবে বিষয়গুলোকে সাজিয়ে দেওয়া হবে। সঠিক নিয়মে কনস্ট্রাকশন করাটা হলো মেইন, কারণ ডিজাইন যেভাবে প্রয়োজন তার থেকে বেশি প্রয়োজন আবার সঠিক নিয়মে কনস্ট্রাকশনটা করা, কারণ কনস্ট্রাকশনে যদি সঠিক নিয়মে না করেন তাহলে আলটিমেটলি ডিজাইনের কোনো কাজ করবে। এটাই, আপনি ডক্টর দেখাবেন, প্রেসক্রিপশন নিয়ে আসবেন, ওষুধও নিয়ে আসবেন, কিন্তু টাইমলি খাবেন না, তাহলে ওই প্রেসক্রিপশনও কাজ হবে না, ওষুধও কাজ করবে না, মানে আলটিমেটলি এরকম একটা বিষয়। তো এই জন্য আমরা সঠিক নিয়মে কনস্ট্রাকশন ও ডিজাইনের সার্ভিস নিয়ে তারপরে আপনারা কাজ করবেন। এই প্রজেক্টের আরো আপডেট দেখবেন, যেহেতু আমাদের কনস্ট্রাকশন চলমান, এটার আরো আপডেট আমাদের পাবেন SK house design and consultancy পেজে এবং টাইম বিল্ডার্স এন্ড কনসালটেন্সি পেজে, দুটি পেজই পাবেন। আমরা যৌথভাবে দুটি প্রজেক্ট নিয়ে কাজ করি। আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।